আমাদের
উজ্জ্বলদার।
রুমে থেকে আবার অটো ধরে স্টেশনে যাব। উজ্জ্বলদার বিরিয়ানি ফেমাস, তাই আমরা যাচ্ছি খেতে। আমাদের সঙ্গে থাকবেন আমার ভাগনা আর আমি যাচ্ছি। আমরা এই এসছি উজ্জ্বলদার বিরিয়ানি খেতে, তাই আমরা আস্তে আস্তে ঢুকে দিকে ভিতরে যাব।
চলো।
হ্যাঁ, জিজ্ঞাসা করবো তো ওখানে।
হ্যাঁ, তুমি জিজ্ঞেস করো, এই দাদার কাছে জিজ্ঞেস করো।
বিরিয়ানি প্লেট কত করে?
160 টাকা।
160 টাকা চিকেন।
চিকেন আর মাটন 250 টাকা। দুটো চিকেন বানাও।
দুটো চিকেন,
এখানে বিল করতে হবে ম্যাম। দুটো চিকেনের বিল দাও।
দুটো চিকেনের বিল দাও তো। 160 টাকা, তাই তো?
150 টাকা ছিল, 160 টাকা করে দিতে।
তাহলে কত দিতে হবে? 300 টাকা, তাই তো?
এখানে আছে।
হ্যাঁ, তাই তো, 300 টাকা দিই।
না না, 300 টাকা, 160 টাকা দিতে হবে।
160 টাকা।
দুটো চিকেন চিকেনের চিকেন লেভেল দাও।
কত দেবো?
কি লাগবে বলো?
কত কত দেবো?
চিকেন না মাটন? আমার বলো।
300 আর ওইদিকে 20, 320 টাকা। কত? 320।
তোমার ভাই বাড়িতে গেছে।
পেমেন্ট কি এখন করে দিতে হবে ম্যাম? পেমেন্ট এখন দিয়ে দিতে হবে? দাও, পেমেন্ট দিয়ে দাও। এখানে দুটো চিকেন আছে, 320 টাকা।
হ্যাঁ, দেখে নে
উজ্জ্বল যা,
উজ্জ্বল দা।
অনেক করো।
উজ্জ্বল দা দেখা পাচ্ছি না এখানে। দাও, পেমেন্ট করেছো? ফাইনালি গাইজ অর্ডার দেওয়া হয়ে গেছে, বর্তমান এখানে আছি।
অর্ডার দেওয়া হয়ে গেছে। আমরা উজ্জ্বলদার সরাসরি রুমে ঢুকে এসেছি, খাওয়া রুমে, গেস্ট রুমে, তাই তো? গেস্ট রুমে ঢুকে এসছে। বসো এখানে, এখানে বসে যাই। আপনি
এই তো, এটা তো
এখানে বসবে, চলো।
দুটো জল দিয়েছে।
হ্যাঁ,
দেখো গাইজ, উজ্জ্বল দা দেখা পাচ্ছি না, তো উজ্জ্বল ফটো দেখে নাও। দাদা আর দিদি।
উজ্জ্বলদা এখানে নেই,
উজ্জ্বল দা এখানে নেই, বাড়িতে আছে।
উজ্জ্বলদার বাড়িতে আছে।
গাইজ চলে এসছে।
হাই গাইস,
এখানে সালাদ দিয়েছে, শসা দিয়েছে, পেঁয়াজ দিয়েছে,
হ্যাঁ, শশা দিয়েছে, এক টুকরো পেঁয়াজ দিয়েছে, আলুও দিয়েছে। হ্যাঁ, আর চিকেনটা মনে হচ্ছে ভিতরে আছে, তাই না?
আলু দিয়েছে, নরম নরম তুলতুলে আলু আছে।
তাহলে খাওয়া শুরু করবো, তাই না?
চিকেন আছে, দেখাই চিকেনটা।
প্রচুর গরম আছে, চিকেন মোটামুটি ভালো।
আস্তে আস্তে খাও, এখানে মির্চটা নাও, চাল চাল ঝাল।
গাইস চিকেনটা লেগ পিসটা দেয়নি ভাই, একটু আফসোস লাগলো, কিছু করার নেই। তবে বিরিয়ানি খুব সুন্দর, ঠিকই আছে। আপনারা আসুন, খান, ভালো লাগবে। 160 টাকা এক প্লেট চিকেন, মাটন আছে 250 টাকা এক প্লেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগবে দিদিমণির বিরিয়ানিটা?
খুব সুন্দর, সেই স্বাদ, সেরকম স্বাদ লাগে, এটাও সেই স্বাদ লাগছে।
সেই স্বাদ।
হ্যালো গাইস, আমরা এই উজ্জ্বলদার বিরিয়ানি খেতে এসেছি, তাই আমার ভাগনা খাচ্ছে, আপনারা দেখতে থাকো। উজ্জ্বলদার নেই আমাদের ফটো, আপনারা ফটো দেখুন। আর ভাগনা কিন্তু হ্যাঁ চিকেন লেগ পিস বলে দিন। আর কিছু বলার আছে?
বলছি পিস কেমন কি দেবো? সবাইকে একটা কথা বলবো, আসুন উজ্জ্বলদার দোকানে আসুন, খান, ক্যাশ করুন, এনজয় করুন, ব্যাস।
আমিও একই কথা বলতে চাই, আসুন সবাই উজ্জ্বলদার বিরিয়ানি আসুন, অ্যাশ করুন, খান আপনারা।